আমাদের কিছু বড় লোক আত্মীয় স্বজন থাকে সবারই থাকে যারা ঢাকা শহরে বা দেশের বাইরে অনেক জায়গায় অনেক বড় বড় প্রতিষ্ঠান লিড করে বা অনেক টাকার মালিক এরা হচ্ছে কি আপনাকে স্বপ্ন দেখাবে যে তুমি এটা করো ওটা করো পড়াশোনা করে অনেক বড়ো হও তোমার জন্য আমি এগুলো এগুলো করবো তুমি এই পড়াশোনা করো তোমার জন্য এত বড় চাকরি তুমি এটা করো তোমার জন্য এটা করব তুমি এটা কর তোমার জন্য এটা করব। যে এই বিভিন্ন মানে স্বপ্ন আমাদের অনেক মধ্যে থাকে এলাকার বড় ভাই থাকে রাজনীতিবিদ থাকে অনেক মানুষ থাকে যারা এই যে ছোট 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 স্বপ্ন নিয়ে যারা ঢাকা শহরে আসে পড়াশোনা করে দেখবেন এদেরকে ছোট ছোট স্বপ্ন দেখা বড় বড় স্বপ্ন দেখায় তোমার জন্য অনেক কিছু করব। বাট একটা পর্যায়ে এমন অবস্থা হয় যে এদের সাথে যখন আপনি চাকরির জন্য যাবেন বা একটা কাজের জন্য যাবেন অথবা কিছু টাকা চাইবেন ব্যবসা করবেন দেখবেন যে আপনার না অথবা বিভিন্ন আপনার ঘুরাবে চাকরি দেওয়ার নামে বিভিন্ন ট্রাই করবে এই জায়গায় যার কাছেই আপনি চাকরির কথা বলবেন সিবি দাও সিবি দাও সিবি দাও সিবি দাও মানে যে সিবি জীবনে একটা নিজেই ঠিকমতো সিবি বানাইতে না পারে ও বলবে আমার সিবি দাও আমি তোমার ব্যাপারটা দেখতেছি এই যে একটা সুযোগ নেওয়া এটা হচ্ছে আমাদের একটা মেইন সমস্যা আমাদের বর্তমান সমাজে এইটা করেই এমন কোন আত্মীয় স্বজন এমন কোন বংশ নাই যে এই জায়গায় এরকম মানে ভণ্ড আত্মীয় স্বজন না থাকে ভণ্ড বড় বাইরে না থাকে এরা হচ্ছে নিজের জাহের করার জন্য বিভিন্ন জায়গায় বলবে আমি তোমার জন্য অনেক কিছু করব। কিন্তু দিন শেষে এরাই আপনার সাথে বড় ধরনের একটা নাটক বাজ নাটকবাজি করে যে এদের কাছ থেকে শেষ পর্যন্ত আপনার সাথে তাদের সাথে সম্পর্ক নষ্ট হবে এর থেকে সবসময় একটা জিনিস যেটা মনে রাখবেন যে আপনি নিজের যে যোগ্যতা আছে আপনি ঢাকা শহরে অনেক প্রতিষ্ঠান আছে বড় বড় চাকরির তো দরকার নাই ছোট ছোট অনেক প্রতিষ্ঠান আছে আপনি আপনার নিজের যোগ্যতা প্রেজেন্ট করেন আপনি আপনার মতো করে ট্রাই করেন দেখবেন যে আপনি আজকে পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করতেছেন সমস্যা নাই তো আপনি সৎ ইনকাম করেন ওই টাকা পাঁচ হাজার টাকা যে সৎ ইনকাম করতে পারলেই আপনার হবে ওইটা দিয়ে বিশ পঞ্চাশ হাজার টাকার সান পাবেন তো আত্মীয় স্বজনের ধ্যান না ধরে নিজের একটা ট্রাই করেন নিজে নিজেরাই ভালো এই সম্পর্ক নষ্ট করার কোনো মানুষ তো স্বপ্ন দেখাবেই মানুষের মানুষের কাজই হচ্ছে স্বপ্ন দেখানো আর নিজের ফায়দা লোটা একটু কিছু হইলেই আপনার বিশাল বিশাল স্বপ্ন দেখাব তোমার জন্য আমি তো অনেক কিছু করব আর একটা সিম্পল জিনিসটা যেটা হয় যখন আপনাদের মধ্যে সম্পর্ক নষ্ট হবে তখন হবে কি যে উমুকরে রে আমি আনছিলাম চাকরির জন্য ও তো করে না ওরে আমি এই জিনিস দিছি ওরে আমি এই জিনিস করতে বলছি এটা করতে বলছি ও এটা করে করে না ওটা নাই মানে শেষ শেষ নাই নাই একটা নিয়ে অজুহাতে এমন একটা ফোর্স করবে যে আপনি বিশাল তার ক্ষতি করে ফেলাইছেন সম্পর্ক ভালো রাখার জন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বড় ভাই এদের কাছে চাকরির জন্য সবথেকে বেটার না যাওয়া খুব কম মানুষ আছে আপনারা হেল্প করবে এই সব বিষয় খুবই কম ডাকাশর এমন অবস্থা হয় নিজেই খাইতে পারেন না আর দশ জনের চাকরি দেবে ওইসে আছে এরকম বহুত মানুষ আছে সাফাবাস এলাকায় থাকে না সো এই সব ক্ষেত্রে নিজে সচেতন হওয়া সব থেকে ভালো নিজে সচেতন হয়ে নিজের কর্ম নিজে তৈরি করা ভালো টিউশনি করানো ভালো ছোট দোকানে চাকরি করা ভালো এর থেকে কাঁচামাল বিক্রি করা ঢাকা শহরে ভালো নিজে কর্মঠা নিজের গন্ডি থেকে বের হয়ে অন্যের কাছে ধ্যান না দিয়ে নিজের যা আছে সামর্থ্য দরকারে ঝালমুড়ি বিক্রি করে হলেও নিজের লাইফ নিজে ঘোষানো উচিত